আনিশা, দেখো, এখানে আমি দুটো ওয়ার্ড লিখেছি। TION শেষে আছে আর কোথাও আছে CIAN। তো এই ওয়ার্ড দুটো উচ্চারণ করো তো, এটা কি বলো তো, কি হবে?
ফিজিশিয়ান।
ফিজিশিয়ান। আচ্ছা, আর এটা?
সিটু
সিচুয়েশন।
সিচুয়েশন।
সিচুয়েশন, ওকে। আচ্ছা, এইখানে দেখো, এটা আমরা ভুল উচ্চারণ করি। আমরা সবাই ফিজিশিয়ানই বলি যে একজন ফিজিশিয়ান ডাক্তারকে দেখাও, ফিজিশিয়ান আমরা তাই বলি। কিন্তু CIAN শব্দের শেষেই বসে এবং এইটার উচ্চারণ হবে সান, ওকে? আর এটার উচ্চারণ হবে শন। তাহলে এটা হবে সিচুয়েশন আর এটা হবে ফিজিশান। ফিজিশান, ওকে? ফিজিশিয়ান উচ্চারণ আর করবে না, কি করবে? ফিজিশান। যেমন রাজনীতিবিদ, পলিটিশান। এটা আমরা কি পলিটিশিয়ান তাই বলি, এটা পলিটিশিয়ান, পলিটিশিয়ান। যেমন MUSI, মিউজি সি। হ্যাঁ, ব্যক্তিবোধের ক্ষেত্রে এটা ব্যবহার হয়। এই দেখো, মিউজি, এটা কি হবে? Musician, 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 politician, physician, okay? তাহলে CIAN এটা কোনো ব্যক্তি বোঝাতে ব্যবহার হয় এবং সব সময় এর উচ্চারণ মনে রাখবে সান হয়, ওকে? আর TION শন, সিচুয়েশন, ওকে? গুড।